নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি healthy একটি টিফিনের recipe, যেটা স্কুল কলেজ কিংবা লাঞ্চের বক্সেও দিতে পারেন অথবা সকালে সন্ধ্যে জলখাবারে কিন্তু এটা দিতে পারেন, যেটা খুবই স্বাস্থ্যকর এবং বাচ্চা থেকে বড় সবার জন্য ভীষণই একটি ভালো হালকা খাবার। চলুন তাহলে দেরি না করে আজকের recipe টা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর খুবই সহজ recipe আমি আপনাদের সাথে শেয়ার করি রোজ দিনের মতন। আজকের recipe টা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি দুটো ডিম। এরপরে নিয়ে নেব কিছু সবজি। প্রথমেই নিয়ে নেব আমি বটবটি। আর এখন গরমকাল, যেসব সবজি হাতের কাছে পেয়েছি সেইগুলোই নিয়েছি। নিয়ে নিলাম একটা মাঝারি সাইজে গাজর, যেটা আমি গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম লালটা, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন, যে যেমন কম বেশি পছন্দ করেন। এরপরে সব উপকরণগুলো এরকমভাবে ভালো করে মিক্সড করে নেব ডিমের সাথে। খুব ভালো করে এটাকে মিক্সড করব। আর এই একটা খাবারের মধ্যে বাচ্চা বলুন বা বড় সবটাই কিন্তু পেয়ে যাবে। সবজি আছে, ডিম আছে এবং আটা আছে, সুতরাং এটা কিন্তু খুবই healthy একটা খাবার। এখানে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক কাপ আটা, তবে আটার পরিবর্তে ময়দাও দিয়ে দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম ওই একই কাপ মেপে এক কাপ জল। তবে প্রয়োজন লাগলে আরও একটু দিয়ে দেবো। এখন ভালো করে আমি এইভাবে আটাটাকে সবজির সাথে মিক্সড করে নেব। এখন দেখছি একটু জলের প্রয়োজন আছে, তাই আরও একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এখন আমি গোলাটা তৈরি করে নিলাম। আর এটা কিন্তু খুব ভালো করে সময় ধরে করতে হবে, যাতে না আটার কিন্তু ডেলা পাকিয়ে থাকে, সেই বুঝেই কিন্তু করতে হবে। আর এই ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, খুব পাতলাও হবে না এবং খুব মোটাও হবে না, সেইভাবেই কিন্তু এটা তৈরি করে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম প্যানের মধ্যে অল্প একটু তেল। রেগুলার তেল আমরা যেটা ব্যবহার করি সেই তেল দিয়ে দেবো। তারপর খুন্তি দিয়ে পুরো চারিদিকটা এরকমভাবে ছড়িয়ে দেবো। এবার ব্যাটারটা আরও একবার হাতা দিয়ে ঠিক এরকমভাবে একটু গুলিয়ে নেব। তারপরে দু হাতা করে আমি এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে ভালো করে হাতাটা দিয়ে এরকম রুটির মতন করে চারিদিকে সমান করে গোল করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করেই পুরো ভাজাটা তৈরি করব। এখন আমি হতে দেব দু থেকে তিন মিনিটের জন্য। তারপরে যখন দেখব উপর সাইডটা কাঁচা ভাবটা চলে যাচ্ছে, তখন ঘুরিয়ে দেবো উল্টো সাইডটা। উল্টো দিকেও একই রকমভাবে দু থেকে তিন মিনিটের জন্য একটু ভেজে নেব। ভাজাটা যখন দেখব হয়ে গেছে দু থেকে তিন মিনিট, তারপরে আবারও একবার ঘুরিয়ে দেখিয়ে নেব যে ঠিকঠাক ভাজাটা হয়েছে কি না। এইভাবেই কিন্তু সবগুলো একই রকমভাবে ভেজে নেব। এখানে আমি আরও একটা দেখিয়ে দেবো। অল্প একটু তেল নিয়ে নিলাম। তেলটা ভালো করে প্যানের গায়ে চারিদিকে ছড়িয়ে দেব। একই রকমভাবে দু হাতা দিয়ে দেবো।
আর হাতা দিয়ে ভালো করে এইভাবে গোল করে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা গোল করে দেওয়া হয়ে গেছে। এরপরে আমি আরও একবার অন্যরকম দেখাবো। এটা হচ্ছে ঢেকে দেখাবো। যদি একটু তাড়াহুড়ো থাকে তাহলে ঢেকে কিন্তু এইভাবে চট করে তৈরি করে নিতে পারেন। উপর দিকটা দেখেছেন যে কাঁচা ভাবটা চলে গেছে, সাথে সাথেই ঘুরিয়ে দিলাম উল্টো সাইডটা। এইভাবেই দুটো সাইড দেখুন ভালোভাবে ভাজাটা করে নিয়েছি। আর এটা খুবই কিন্তু কম তেলেই তৈরি হয়ে যায়। এইভাবেই সবগুলো তৈরি করে নিলাম। আর এটা খুবই কম সময়ের মধ্যে হাতের কাছে থাকা সবজি, ডিম, আটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের সস দিয়েও দিতে পারেন। এইভাবেই কিন্তু স্বাস্থ্যকর একটি টিফিন বাড়িতেও বানিয়ে নিতে পারেন। তাহলে সকালে বিকালে জলখাবারের আর চিন্তা নেই। এমনকি এটা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে কিংবা লাঞ্চের বক্সেও কিন্তু এইভাবেই বানিয়ে দিতে পারেন। কেমন লাগলো আজকে এই healthy recipe সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু হয়ে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।